নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম শুভ জন্মদিন উপলক্ষে তাঁর প্রতি আমার অন্তরের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি তাঁরই বিরচিত কবিতা সুপ্রভাত পরিবেশনার মাধ্যমে পঁচিশে বৈশাখের এই শুভ লগ্নে শুভক্ষণে। কবিতা সুপ্রভাত।
রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলেম উঠি কি না উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কি না মেলি, তন্দ্রা জরিমা মাজিয়া। এমন সময় ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া, বাজেরে গরজি বাজেরে, দগ্ধ মেঘে রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে। চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্তবদন লাজেরে। ভৈরব, তুমি কি বেশে এসেছ? ললাটে ফুসিছে নাগিনী, রুদ্র বীণায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী। মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনের আড়ালে, বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিশা গেল ফাটিয়া। তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে। তোমার শ্মশানে কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুকারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠেছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না থেকো না লুকায়ে, যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়ে। ঘুমায় না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দেহরে। ওরে দীন প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র, তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয়ে ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো।
এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিবশঙ্কর কি অট্টহাস এসেছে। যে জাগিল তার চিত্ত আজকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সঁপিয়া জীবনেশ্বর পেতে হব তবে পরিচয়, তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে, ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে। মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে, তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়ায়ে। মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা জানি অনেক কিছুই এতদিনে, একশো চৌষট্টি বছর হয়ে গেছে। তো দু একজন যারা না জানেন তাদের জন্য জানতে তো হবেই তার সম্পর্কে প্রাথমিক কিছু কথা, সে কথাগুলোই বলি। বিশ্বকবির জন্ম কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আঠেরোশো একষট্টি সালের সাতই মে, বঙ্গাব্দ বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ। তাঁর মাতা সারদা দেবী, পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, সহধর্মিণী মৃণালিনী দেবী নামটি কবিরই দেওয়া এবং তার বিবাহ পূর্বের নাম ছিল ভবতারিণী দেবী। রবীন্দ্রনাথ তাকে চিঠি লিখতেন, তার খুব আদরের একটা নাম ছিল, ভালোবাসার নাম ছুটি। বিশ্বকবি নোবেল পান তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থটিকে ইংরাজিতে অনুবাদের জন্য উনিশশো তেরো সালে। আর তার বিশেষ কর্মকাণ্ডটি বিশ্বভারতী বিদ্যালয় স্থাপন উনিশশো একুশ সালে। পরবর্তীকালে উনিশশো একান্ন সালের তেইশে ডিসেম্বর বিদ্যালয়টি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে। এটি আমাদের কাছে খুবই গর্বের এবং এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকেন ভারতের প্রধানমন্ত্রী। প্রথম উপাচার্য ছিলেন কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবির রচনা সঙ্গীত কবিতা তো সাগর সমান, সেটা আমরা এতদিনে জেনেছি। আনন্দ, বিরহ, বেদনা, সুখ, দুঃখ, মানুষের যত রকম উপলব্ধি আছে আমরা সেগুলি প্রকাশ করতে তারই গান কবিতার আশ্রয় নিই। কবির প্রয়াণ দিবস আট উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট, বঙ্গাব্দ তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ। অশ্রুসিক্ত হল বিশ্বভুবন। আজ এই পর্যন্তই। ভালো থাকবে সবাই।